আর সেই টাকা দিয়ে বাবা, এই তো কয়েক মাস আগে বাবা কত ভালো, আর আমাদের অবস্থা একসময় কিনা। ঠিক আছে, তুই। আরে বাবা, রূপা বোন, কে আসবো? বাবা একটা ছোট ইলিশ মাছ খেতে চেয়েছে। বাবা, তা তুই ঠিক কথাই বলেছিস, কিন্তু আমার
টাকা। আর যদি এই বড় ইলিশ মাছ চাও তাহলে
মাছ কেনার সাধ্য আমাদের নেই। আপনি এই ছোট মাছ।
আরে না না, ওই চিংড়িগুলোর দাম আরো বেশি।
বাজারে ইলিশ মাছ আর চিংড়ি মাছের কত দাম, কিনে খাওয়াতে পারলাম না। আচ্ছা শোন, আমার আর নৌকা দুটোই আছে। আমরা দুই একবার না পারলে দুবার চেষ্টা করব। তখন বাবা নৌকা আর জাল, চল আর দেরি না। একটা মাছও তো ধরা পড়ছে না, তাহলে কি আমরা
<laughs>
সে দেখা যাবে।
চলে যা বুঝলি, বাড়ি চলে যা।
আমরা আজ বাড়ি যাব না।
<laughs> সে সিপাচ্ছে। <laughs>
ফেলছি বারবার, কিন্তু একটা মাছও ধরতে পারছি না। সোজা বাড়ি চলে যাব, আর জীবনেও মাছ ধরতে আর দাও, আমাকে ছেড়ে দাও দয়া করে। আমি ওপরে যে একেবারেই থাকতে পারছি না। আজ আমরা সারাদিনে শুধুমাত্র একটাই মাছ পেয়েছি। আগে আমাকে জলে ছেড়ে দাও, তারপর দেখাচ্ছি পারবো।